ঐশ্বর্য রাই বচ্চন, বচ্চন পরিবারের পুত্রবধূ তিনি, যাকে নিয়ে এখন বি টাউনের অন্তর্মহলে চর্চা তুঙ্গে। ঐশ্বর্য রাই বচ্চন নাকি বচ্চন পরিবার থেকে আলাদা হতে চলেছেন। অথচ জানেন কি, ঐশ্বর্য রাই একটা সময় বচ্চন পরিবারের পাশে এসে দাঁড়িয়েছিলেন। অমিতাভ বচ্চনের প্রযোজনা সংস্থা খুলে কি বিপত্তি হয়েছিল তা অনেকেরই জানা। সংস্থার নাম ABC। 2000 সালের দোরগোড়ায় দেউলিয়া ঘোষণার পথে ছিলেন বিগ বি, হয়ে গিয়েছিলেন সর্বশান্ত। ধারের টাকা চোকাতে গিয়ে অভিষেক বচ্চনের পড়াশোনাতেও পড়েছিল কোপ। সেই মুহূর্তে ঘুরে দাঁড়াতে পাশে ছিল একটাই সংস্থা, সোনি। শুরু হয়েছিল কৌন বনেগা ক্রোড়পতি। পাশাপাশি মহব্বতের ছবি দিয়ে কামব্যাক করেছিলেন amitabh bachchan. বন্ধ হয়ে গিয়েছিল তার প্রযোজনা সংস্থা, তারপর সবটাই ধামাচাপা। তবে শোনা যায় মার্কেটে বহু ধার হয়ে গিয়েছিল অমিতাভ বচ্চনের। তবে সেই পরিস্থিতি সামলে উঠতে অনেকটা সময় নিয়েছিলেন তিনি। একের পর এক ফ্লপ ছবি বলিউডে একটা সময় করতে থাকেন অমিতাভ। হাতে টাকা একদম কমে যায়। সেই সময় করের টাকা চোকাতে পারছিলেন না তিনি। সেই সময় ঐশ্বর্যের কেরিয়ার ছিল মধ্য গগনে। শোনা যায় তিনি নাকি শ্বশুর মশাইকে দিয়েছিলেন মোট 21 কোটি টাকা, যদিও সেই টাকাটা ছিল ধার বাবদ। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।